আজকে এই ছিল রান্না দুপুরের। তো কি কি রান্না সবই তো দেখতে পাচ্ছেন, আমি আর মুখে কি বলবো। তো রান্না করব এখন, সব রেডি করে নিচ্ছি। এই যে চুলার পরে চলেও আসছি। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। তো চলুন রান্নাঘরে। তো রান্না করছি, দেখেন কি রান্না করছি। এই যে সব পাঁচমিশালি রান্না কিন্তু আজকে আমার, সব কিছু ঘন্ট হবে। আর লাউ আছে সাথে, আবার মাংস আছে, অনেক কিছু রান্না করব। তো রান্না করতে করতে অনেক কিছু গল্প করব। তো ওয়েদারটা মেলা খারাপ, এই জন্য আর আসলে মনটা ভালো নেই, অনেক খারাপ। আর সারাদিন বৃষ্টি, এত বৃষ্টি হলে আসলে কিছু ভালো লাগে না, বেরোনো যাচ্ছে না, কোনো কিছুই করা যাচ্ছে না, রান্না তো অনেক দূরের কথা। বৃষ্টির ঝামেলা ভীষণ, কারণ আমরা যেহেতু গ্রামের মানুষ, তো এত বৃষ্টি আসলে ভালো লাগে না। গ্রামের মানুষ যেহেতু চলাফেরার অভ্যাস, বাইরে যাওয়া, গোসল করা, আনা নেওয়া, মনে করেন একটা ঝামেলা আর কি কাজকর্মের ভিতরে। কিন্তু শহরে হলে কিন্তু মজাই হয়। তো সব সময় ঘরবন্দি মানুষের জীবন, আর সব সময় ঘরের ভিতরে থাকে, ঘরের ভিতরে সব কিছু। তো গ্রামের মানুষ আর শহরের মানুষের ভিতরে কিন্তু অনেক পার্থক্য। তো বৃষ্টি আসলে কিন্তু শহরে আরও বেস্ট লাগে, ভালো লাগে। আমি যখন ঢাকাতে ছিলাম তখন কিন্তু বেশ ভালোই লাগতো, বৃষ্টি যখন আসতো বোঝাই যেত না কখন বৃষ্টি কখন রোদ। কিন্তু এখন গ্রামে, যেহেতু গ্রামে থাকি, গ্রামে আসছি, এখন গ্রামের পরিবেশের সাথে মানিয়ে নিয়েছে সব কিছু। আর তাছাড়া শহরের থেকে কিন্তু গ্রামটাই আমার ভীষণ পছন্দ। খোলা আবহাওয়া, টাটকা খাবার, তারপরে অনেক মানুষের সাথে কথা, আত্মীয় স্বজন আসা যাওয়া, একটা আন্তরিকতা সবার সঙ্গে খুব ভালো লাগে আর কি। আর শহরের ভিতরে বন্দি জীবন, কেউ কারোর সঙ্গে কথা নেই, এই ফ্ল্যাটের লোকের ও ফ্ল্যাটের লোকের সাথে দেখা হয় না, কথা হয় না। কিন্তু এই জীবনটা আসলে ভালো লাগে না। আমি ছিলাম বছরখানির মতো, কিন্তু একটু আমার পছন্দ হয়নি, তো আবারও গ্রামে চলে আসছি আমরা। এই তো গ্রামে এসে তো ভালো লাগে, সবার কাছে থাকতে পারি। মা বাবা না থাকলেও অন্য আত্মীয় স্বজন আছে, তারপরে পাড়া প্রতিবেশী আছে, সব কিছুই আছে। নিজের কেউ না থাকলেও কিন্তু অন্য মানুষও আছে। পর কিন্তু অনেক সময় আপন হয়, আদর ভালোবাসার জন্য, ভালো সম্পর্কের জন্য। আমার কিন্তু মা নাই, বাপ আছে, তারপরে সৎ মা, তো তেমন বন্ডিং নেই। তারপরও চাচি চাচা, স্বাস্থ্য ভাই বোন, কিন্তু সবার সঙ্গে আমাদের ভীষণ একটা ভালো সম্পর্ক। তো সবাই যখন আসে তখন অনেক মজা হয়। আর যখন শহরে থাকতাম কতদিন পর পর তাদের সাথে দেখা হতো না, কথা হতো না, ওই মাঝে মধ্যে সপ্তাহে একদিন, মাসে একদিন, আসলে মজা লাগে না। আসলে গ্রামের জীবনটা আসলে অনেক মজার। তো কথা বলতে বলতে অনেক কিছু রান্না করলাম। তো আজকের মতো এখানে রান্না স্টপ করলাম। সবাই ভালো থাকবেন।